নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুন মাস দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দু হাজার পঁচিশ সালের এই জুন মাস বৃষ রাশির জীবনে কি সুখ আসবে? বৃষ রাশির সমস্ত বাধা বিঘ্নগুলোকে পেরিয়ে আসতে পারবে? সমস্ত বাধা বিঘ্নগুলি কাটাতে পারবে? এই জুন মাসে কী এমন পরিবর্তন হবে যা মুখের হাসি আরও চওড়া হবে, বা কী এমন পরিবর্তন আসবে যে আপনাকে হতাশ হয়ে বসতে হবে? সেই সমস্ত কিছু তথ্য জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। বৃষরাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে আপনার লোকেশানটা একটু লিখে দেন, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আপনার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর যারা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার সঙ্গে দেখা করতে চান, দেখুন মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, সেই মোবাইল নাম্বারে ফোন করুন। বা আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, অন্যান্যদের মতো দশ জায়গায় চেম্বার নয়, প্রত্যেক দিন একই জায়গায় বসি, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আগে জানাবো আপনার অতীত জীবনের কথা জানাবো। আগে আপনার অতীত জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে তারপরে বলবো বর্তমানের কথা, তারপরে বলবো আপনার ভবিষ্যৎবাণী। অতীত এবং বর্তমানগুলো যদি মিলে যায় তবেই আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো শুনবেন বা বিশ্বাস করবেন, তারপরেই আমার কথাগুলো মেনে চলবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসি যে বৃষ রাশির ক্ষেত্রে এই যে চারটে গ্রহ পরিবর্তন হলো, বড় বড় প্ল্যানেট রাহু এবং কেতু, শনি এবং বৃহস্পতি, চারটে প্ল্যানেট যে পরিবর্তন হলো তার জন্য কিন্তু এই বৃষ রাশির জীবনে কিন্তু অনেক কিন্তু পরিবর্তন পাবেন এই জুন মাস দু হাজার পঁচিশ সাল। এই জুন মাসে দু হাজার পঁচিশ সালে এমনই কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যে আপনাকে সারা জীবনের জন্য একটা আফসোস করতে হবে। প্রথমে বলবো শরীর স্বাস্থ্য, হেলথের জন্য যারা অস্ত্রোপচার বা বিভিন্ন অপারেশনের জন্য যারা প্ল্যানিং চলো, এই প্ল্যানিংটা কিন্তু সাকসেসফুল হবে, অপারেশন যথেষ্ট সাকসেসফুল হবে, অপারেশন হওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি এবং শরীর স্বাস্থ্য তারপরে কিন্তু মোটের উপর ভালো বলবো। এবং যথেষ্ট কিন্তু এই সময় খুব ভালো ভালো সময় হবে। বৃহস্পতির সঞ্চার আপনার যথেষ্ট সহায় দেবে। বৃহস্পতি আপনাকে শরীর স্বাস্থ্য মাঝারি মানে ভালো থাকলেও যথেষ্ট কিন্তু ফিনান্সিয়ালি কিন্তু একটা ভালো, আপনার যত্র আয় তত্র ব্যয়, যেমন ধরনের আয় করবেন সেরকম ধরনের খরচা, মানে খরচাটা আপনার বাড়াবে। এই সময় একটু আনএক্সপেক্টেড খরচা কিন্তু হতে পারে। তবে তবে কিন্তু খেতাব বা সম্মান আপনি পাবেন। যারা আপনাকে এতদিন ধরে পাত্তা দিচ্ছিল না, যারা আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, আপনার খুব কাছের লোক, আপনার পরিবারের লোক বা আপনার বন্ধুবান্ধব, সেক্ষেত্রে আপনার আপনার মালিক পক্ষ আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে ইগনোর করেছিল, তারা কিন্তু আপনার পক্ষে আসতে পারে, তারা কিন্তু আপনার ফরে আসবে। এটা একটা ভালো শুভ দিক বলে মনে করা হয়। এবং যাদের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে একটা ভুগ মানে ক্রনিক ডিজিজের মধ্যে ভুগছিলেন, সেই ক্রনিক ডিজিজ থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল।
যাদের প্রেম প্রণয় নিয়ে একটা সমস্যা চলছিল, প্রেম প্রণয় নিয়ে ঘিরে একটা অশান্তি, কলহ, বাড়িতে মানা না মানা, বারবার ধরে ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে চলছিল, তাদের প্রেম প্রণয় ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সেই মানে ঘোরালো অন্ধকারটা কেটে যাবে, সেই ঝামেলা ঝঞ্ঝট থেকে কেটে যাওয়ার প্রবণতা কিন্তু একটা মহল তৈরি হতে পারে। প্রেমের দিক থেকে কিন্তু যথেষ্ট বলবো এই সময় একটা কোনো ঝামেলা ঝঞ্ঝট কাটিয়ে একটা আপনি সুষ্ঠু জীবন কিন্তু আপনি চলতে পারেন। এবং যারা বিবাহিত জীবন, যাদের বিবাহিত জীবন নিয়ে একটা সমস্যা চলছিল, ম্যারেজ লাইফ নিয়ে একটা তর্ক বিতর্ক, মতের মিল নিয়ে সমস্যা চলছিল, একটা আলোচনা সাপেক্ষ একটা জায়গা তৈরি হতে পারে, একটা যথেষ্টটা আলোচনার একটা জিনিস তৈরি হতে পারে। এবং বিবাহিত জীবন যারা, যাদের ম্যারেজ লাইফ নিয়ে একটু আধটু সামান্য ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং বা তৃতীয় ব্যক্তিকে ঘিরে কোনো সমস্যা তৈরি হওয়া, এরকম ধরনের প্রবণতা চলছিল, তাদের জন্য কিন্তু এই সময় বলবো শুভ সময় কিন্তু যথেষ্ট বলা যায়। তাদের এরকম সেই সব সম্পর্ককে মানে তুড়ি মেরে দূরে সরিয়ে আবার কিন্তু পুনরায় আপনি ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন সুখের করা সম্ভব বা সুখের হওয়া সম্ভব। এক্ষেত্রে কারো দ্বারা পরাজিত হয়ে, আপনার কারো দ্বারা পরাজিত হয়ে কোনো একটা ভুল সিদ্ধান্ত নিতে চলেছিলেন, বা কারো দ্বারা কারো দ্বারা পরাজিত হয়ে একটা ভুল আপনার একটা দিকে চলেছিলেন, সেইখান থেকে আপনার কোনো ভুল ভেঙে আপনার আবার সুপথে ফিরিয়ে আসার সম্ভাবনা বেশি। সেই সুপথে কিন্তু ফিরে আসতে পারেন এই জুন দু হাজার পঁচিশ। এই জুন দু হাজার পঁচিশ এমনই একটা মাস আপনার সারা জীবনের জন্য একটা উল্লেখযোগ্য হয়ে কিন্তু থাকবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা তারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকটা অংশ কিন্তু শুনবেন। যারা বিভিন্ন সরকারি চাকরি করেন তাদের জন্য বলবো, চাকরি ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রেসার, অত্যন্ত কর্মচাপ বাড়বে। আপনার কোনোভাবে ছুটি ছোটা না পাওয়া বা কোনোভাবে একটা চাকরি ক্ষেত্রে বদনাম পাওয়া, কোনোখানে একটা অপযশ হওয়া, আপনার এগেনস্টে কোনো প্ল্যানিং করা, চাকরি ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে বা অত্যন্ত মেন্টালি প্রেসার, মানসিক দুশ্চিন্তা কিন্তু অত্যন্ত বাড়বে। যারা বেসরকারি চাকরির জন্য করছেন তাদের চাকরি ক্ষেত্রে পরিবর্তন দেখা যাচ্ছে বা প্রমোশন হতে পারে। এবং যারা চাকরি পাননি, যাদের যদি চাকরির জন্য বারবার অনেকদিন ধরে হতাশ হয়ে ঘুরে বলছেন চাকরি পাচ্ছেন না, এই সময় কিন্তু নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত একটা প্রবল বলে মনে করা হয়। এই সময় একটা নতুন চাকরির সম্ভাবনা কিন্তু আপনার কাছে একটা ভালো অপরচুনিটি কিন্তু আসবে। এই সময় চাকরি ভালো হবে। কোনো সরকারি ক্ষেত্রে একটা হঠাৎ করে কেন খেতাব পাওয়া বা কোনো মানজস পাওয়া, কোনো ডিগ্রি পাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু আপনার ঘটবে। আনএক্সপেক্টেড একটা গেন, মানে হঠাৎ করে কোনো অর্থ লাভ, অর্থপ্রাপ্তি, কোথাও কোনো ছোটোখাটো টাকা ইনভেস্টমেন্ট করেছেন অনেক দিন ধরে ভুলে গেছিলেন, সেই টাকাটা পুনরায় মানে চলে আসা, বা কোনো একটা পিতৃকুল বা মাতৃকুল সূত্রে কোনো একটা অর্থ আপনার কাছে বেশ মোটা অঙ্কের টাকা আসা, সেরকম প্রবণতা কিন্তু অত্যধিক বেশি। সেগুলোর জন্য কিন্তু যথেষ্ট কিন্তু শুভ সময় বলবো। যারা সেলফ প্রফেশনে যুক্ত তাদের জন্য ভালো। যারা বিভিন্ন ইনকাম ট্যাক্স, লয়ার বা যারা বিভিন্ন ফিনান্সে লাইনে আছেন, যারা ইন্স্যুরেন্স লাইনে আছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ডাক্তার বা উকিল, এই প্রফেশনগুলো যথেষ্ট ভালো। সেলফ প্রফেশন কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ইনকামের একটা ভালো নতুন রাস্তা খোলা, ইনকামের একটা নতুন কিন্তু দিশা কিন্তু আপনারা কিন্তু পাবেন সেলফ প্রফেশনের ব্যক্তি। যারা নতুন ব্যবসা করার চিন্তাভাবনা করছেন একটু থেমে যান, ব্যবসা নতুন শুরু করবেন না। এই জুন মাস নতুন ব্যবসা শুরু করলে কিন্তু একটা সেই ব্যবসাতে কিন্তু সেভাবে গ্রোথ কিন্তু পাবেন না, সেই ব্যবসায় সেভাবে গ্রোথ কিন্তু হবে না। তো ব্যবসা শুরু করার আগে আপনার নিজের জন্মকুণ্ডলীটা দেখা দরকার আছে যে আপনার জন্মছকে আপনি যে দ্রব্যের ব্যবসা করতে চলেছেন সেই দ্রব্যের ব্যবসাটা আপনার জন্য ভালো তো, সেই দ্রব্যের ব্যবসাটা আপনার জন্য শ্রেষ্ঠ হবে তো, সেই দ্রব্যের ব্যবসাটা আপনার জন্য চলবে তো। এগুলো কিন্তু একটা জন্মকুণ্ডলী দেখে কিন্তু বলে দেওয়া যায় যে আপনার জন্য কোন ব্যবসা চলবে, কোন ব্যবসা উন্নতি করতে পারবেন, কোন ব্যবসা সফলতা আসবে, একটা জন্মকুণ্ডলী দেখে বলা যায়। যারা বিভিন্ন প্রপার্টি রিলেটেড ব্যবসা করছেন, যারা বিভিন্ন কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসা করছেন, যারা বিভিন্ন রকম কোনো ওই হার্ডওয়্যারের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু সোনায় সোহাগা যথেষ্ট ভালো। এই সময় কিন্তু একটা ভালো নতুন কোনো জায়গায় কোনো ওটা ফাইনাল হতে পারে, অনেকদিন ধরে ফ্ল্যাট বানানোর চিন্তা ভাবনা বা বাড়ি বানানোর চিন্তা ভাবনা প্ল্যানিং করছেন, সেই সময় কোনো একটা যথেষ্ট ভালো একটা ভালো শুভ আসতে পারে। যারা জমি জায়গায় প্লটিং করেন তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট একটা ভালো শুভ ইঙ্গিত বা শুভ খবর কিন্তু আসবে। এবং যাদের অর্থভাগ্য অনেকদিন ধরে ঝিমিয়েছিল, অর্থনৈতিক জায়গাটা গ্রাফটা আমরা নিচের দিকে ছিল, এই সময় গ্রাফ লেভেল কিন্তু যে কার্ভের মতো কিন্তু আবার উপরে প্রোগ্রেস কিন্তু না হবে। গ্রাফ লেভেল ফিনান্সিয়াল জায়গা যথেষ্ট কিন্তু ভালো সময়, এই সময়টাতে অত্যন্ত ভালো অপরচুনিটি আপনার জীবনে কিন্তু আসবে। যারা বিভিন্ন পলিটিক্স বা রাজনীতিতে যুক্ত আছেন তাদের জন্য এই সময় ভালো সময়। এই মাসটাতে রাজনীতি বা পলিটিক্সে যারা যুক্ত আছেন তাদের জন্য হঠাৎ করে কোনো একটা ভালো অপরচুনিটি পাবেন, হঠাৎ করে কোনো একটা ভালো পোস্ট পাবেন, হঠাৎ করে কোনো একটা ভালো একটা খবর পাবেন, হঠাৎ করে কোনো একটা ভালো মানে একটা পদ পাবেন। সেই পদ থেকে আপনি একটা ভালো নাম মুনাফা তৈরি করতে পারবেন এবং ভালো নাম যশ করতে পারবেন। রাজনৈতিক দলে আপনাকে বহুদিন ধরে কোনো গুরুত্ব দিচ্ছিল না বা আপনাকে কোনো ইগনোর করে চলেছিল, তারাও কিন্তু আপনার পক্ষে আসবে। হঠাৎ করে ভাববেন যে এই লোকটা আমার শত্রু ছিল, হঠাৎ করে কী করে মিত্র হয়ে গেল, এরকম ধরনের একটা ঘটনা কিন্তু ঘটবে। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের তো পদোন্নতি বলেছি কথা, বা বদলি হওয়ার সম্ভাবনা কিন্তু আর থাকবে। ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট ভালো শুভ সময়। এই সময় স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো সময়। স্টুডেন্টরা কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনাগুলো করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে বারবার অবস্ট্রাকশন বা বারবার বাধা আসবে, আপনাকে বিভিন্ন রকম নেশা বা অ্যাডিকশানে টেনে নামাতে পারেন এই দিকে, সেই সব নেশা বা অ্যাডিকশানগুলোকে ছাড়িয়ে আপনাকে কিন্তু সাফল্যের চূড়ায় পৌঁছাতে হবে। তার জন্য সেই মনোনিবেশ কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। বৃষরাশির জাতক বা জাতিকারা যেটা ভাবে সেটা করবে। এরা একগুঁয়েমি, একজেদি মানসিকতার জন্য কিন্তু জীবনে অনেক প্রতিষ্ঠিত হতে পারে। অনেক নেগেটিভ কথা থাকা সত্ত্বেও একটা কিন্তু পজিটিভ কথা বলবো, বৃষরাশির জাতক বা জাতিকারা জীবনে এমন কোনো কাজ নিয়ে করতে পারে না, সমস্ত কাজ পারদর্শী নিজের করতে পারবে, নিজের মনের জেদ কিন্তু অত্যন্ত বেশি, এরা কিন্তু সফলতা শিখরে পৌঁছাতে পারে। কিন্তু এরা অন্যের দ্বারা পরিচালিত হয়ে বা অন্যের দ্বারা পরাজিত হয়ে বা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে মিসগাইড হয়ে কিন্তু জীবনে অনেকখানি সময় অপচয় করে দেয়, অনেক অর্থ অপচয় করে দেয়, অনেক মানযশ অপচয় করে দেন। তাই বলবো বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত সুখের মাস, এই মাসটা অত্যন্ত খুব সেন্সিটিভ মাস, এই মাসটা কিন্তু অত্যন্ত খুব আপনার কাছে উল্লেখযোগ্য মাস। এই মাসটাকে অন্তত কাজে লাগান। এবং যাদের বিবাহ প্রেম নিয়ে একটা সমস্যা চলছিল, প্রেমের সমস্যাগুলো আলোচনা করেছি। বিবাহ যাদের হচ্ছিল না, বিবাহ বারবার বাধাতে কাটছিল, তাদের সেই বিবাহগুলো ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল আছে। এই যে চারটে যে রাশি পরিবর্তন করেছে, এই বৃষ রাশি আপনাকে প্রচুর প্রচুর আপনাকে একটা ভালো জায়গায় কিন্তু সফলতা শিখরে পৌঁছাতে পারবে। এই চারটে গ্রহ আপনাকে কিন্তু অনেক একটা টপ লেভেলে পৌঁছাতে পারবে। শুধু নেটাল চার্ট, জন্মছকটাকে আপনাকে একটু পর্যালোচনা করে ভালো করে বিশ্লেষণ করে দেখে নেওয়া দরকার আছে। যাদের জ্যোতিষের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা একদম উড়ে গেছে, তাদেরকে একবার রিকোয়েস্ট করবো আপনাদের জন্মকুণ্ডলীটাকে বিচার করান। জন্মকুণ্ডলী বিচার করে দেখুন যে আপনার কি হওয়া উচিত ছিল, কতটা আপনি পেয়েছেন, কি পাওয়া উচিত ছিল, কতটা পেয়েছেন, কি হওয়া উচিত ছিল, কি হয়েছেন। এইটা নিয়ে কোনো মানে দ্বন্দ্ব বিকাশ নেই যে আপনার জন্মকুণ্ডলী দেখে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, অতীত জীবনের কথা বলে ম্যাচ যখন করে যাবে মানে তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে বলবো ভবিষ্যৎবাণী। অতীত এবং বর্তমানগুলো যখন আমার মিলে যাবে তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো কথাটা শুনবেন বা বিশ্বাস করবেন। আমি কর্মকে বেশি বিশ্বাস করি। মানে জ্যোতিষ মানেই কোনো এক মিনিট বা দু মিনিটের মাধ্যমে ভাগ্য বদল বা এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য চেঞ্জ, এগুলোকে আমি মোটেই বিশ্বাস করি না, এগুলো হয় না। জ্যোতিষ হচ্ছে সম্পূর্ণ একটা জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার গ্রহগত পরিবর্তন, গ্রহগত পরিস্থিতির উপরে ডিপেন্ড করে এটা বলে দেওয়া যায় বা রূপরেখা তৈরি করে দেওয়া যায় যে জীবনের লাইফস্টাইলটা বা জীবনের লাইফ লাইনটা আপনার এইভাবে কিন্তু চলবে। এটা একটা জাস্ট প্রপার গাইডলাইন। যাই হোক, যারা এতক্ষণ ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।